Hello viewers, welcome to R M Chef. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম মজাদার হাঁস রান্নার রেসিপি নিয়ে। এটা ছিল চীনা হাঁস, বাসা থেকে পাঠানো হয়েছিল। অনেক মজা, হাঁস খেতে আমরা সবাই পছন্দ করি। এখানে প্রায় এক কেজির মতন হাঁসের মাংস ছিল। আমি এটাকে ফ্রিজ থেকে বের করে এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। যদিও এটা ক্লিন করা ছিল, কিন্তু তারপর আমি আবার ভালো করে দেখে নিচ্ছি, কারণ হাঁসের মাংস অনেক দেখা যায় ময়লা থাকে অথবা এটার পশম থেকে যায়, তাই ভালো করে দেখে নিচ্ছি। আমি যখন এটা ধোয়া হয়ে যাবে তখন একটা ঝুড়িতে রেখে একটু পানি ছেঁকে তারপরে এটা রান্না শুরু করব। এখন এটা ধোয়া শেষ। আমি ধোয়ার পরে এটা আর একটা পাত্রে রেখে দিচ্ছি। এই যে মাংসটা অনেক লাল ছিল, আমি সেকেন্ড টাইম ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখে নিচ্ছি যে কোথাও কিছু আছে নাকি, কোনো পশম অথবা ময়লা আছে কি না। এটা বাড়ি থেকে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, যার জন্য আমাকে আর কষ্ট করতে হয়নি। নাহলে হাঁসের মাংস ক্লিন করতে অনেক সময় লাগে। যেহেতু হাঁসের মাংস খেতেও মজা, যে জিনিস যত বেশি খেতে মজা সে জিনিস আসলে পরিষ্কার করতে তত বেশি কষ্ট। এখন আমি এটাকে দিয়ে দেব পাত্রে। এই যে এখন দিয়ে দিলাম মাংসগুলো, ধোয়া মাংসগুলো। আমি সবসময় মাংস মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেই পাঁচ থেকে দশ থেকে পনেরো মিনিট, তারপরে রান্না করে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ যত পেঁয়াজ কুচি দেয় অত মাংস খেতে ভালো লাগে, এটা যে কোনো মাংসই হোক। আর সবসময় আমি কাটা পেঁয়াজ দেই, পেস্ট পেঁয়াজ দেই না। তারপরে দিচ্ছি আদা রসুন পেস্ট, দুই চামচ আদা আর হচ্ছে দুই চামচ রসুন। সব মশলা আমি দিয়ে দেবো এভাবে। তারপরে দেব স্বাদ মতো লবণ। আমি দিয়েছি তিন চামচ লবণ, হলুদের হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি তিন তিন চামচ, কারণ এটা ডিপেন্ড করে কারা কতটুকু ঝাল খেতে পছন্দ করে। সব কিছু। আর দিয়েছি জিরার গুঁড়া দিয়েছি তিন চামচ। এই যে এখন সব কিছু দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। যে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
অনেকে হাত দিয়েও মেখে নেয়, হাত দিয়ে মেখে নিলে আমার মাঝে মাঝে আমার কেন জানি হাত ছিলে যায়, এর জন্য আমি এই খুন্তি দিয়ে এটাকে ভালো করে মেখে নিই। যদি একটু টাইম লেগে হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। আমি এখন ভালো করে এটাকে মেখে নিব। এই যে মেখে নেওয়া শেষ। তারপর আমি রেখে দিয়েছিলাম এটাকে দশ মিনিটের জন্য। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব মাংসটাকে। ভেজে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভেজে নেব। তারপরে আমি এটাতে দুটো আলু দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেল, পানি দিয়েছি দুই মগ। হয়ে গেল মজাদার হাঁস রান্না। খেতে ভীষণ মজা হয়েছে। বাই বাই সবাই।